কল্পনা করুন, আপনি যে মোটরসাইকেলে চড়েছেন সেটি মাটিতে নয়, আকাশে ভেসে চলছে। বিশ্বাস করতে পারবেন এমন একটি ডিভাইস আছে যা আপনার স্বপ্নকেও রেকর্ড করতে পারে? এবং আপনার স্মার্টফোন কি সত্যি আপনার কথা শুনছে? আপনি চাইলে আপনার বাড়ির যাবতীয় কাজ, ঘর মোছা থেকে শুরু করে কাপড় ওয়াশিং পর্যন্ত একটি রোবট দিয়ে করাতে পারবেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের জীবনকে বদলে দিচ্ছে এবং এমন পাঁচটি গোপন টেকনোলজি ফ্যাক্ট যা আপনি আগে জানেননি। তো চলুন, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের লিস্টের এক নম্বরে রয়েছে হোভার বাইকস থ্রি। কল্পনা করুন, আপনি সাইকেল চালিয়ে আকাশে উড়ে বেড়াচ্ছেন। কি অবাক হয়ে গেলেন? হোভার বাইক, এটি বিশ্বের সর্বপ্রথম উড়ন্ত বাইক যেটি শুধু আকাশেই উড়তে পারে এবং এটি দুবাই পুলিশ বাহিনী ব্যবহার করবে। এই বাইকটি চালানোর জন্য আপনার কোনো পাইলট লাইসেন্স বা বিমানের লাইসেন্স প্রয়োজন হবে না, তাই এটি চালাতে আপনার কোনো সমস্যাই হবে না। এটি মাটি থেকে প্রায় তিরানব্বই ইঞ্চি উপরে উড়ার সক্ষমতা রয়েছে এবং এটি ষাট মাইল প্রতি ঘন্টায় তার সর্বোচ্চ গতিতে পৌঁছাতে পারে। এই মোটরসাইকেলের ফ্রেমগুলো কার্বন ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে। এই বাইকটি কেবল টিকসই নয়, এটি বেশ হালকাও, যার ওজন মাত্র দুইশো পঞ্চাশ পাউন্ড। এই বাইকটির ডিজাইনও অসাধারণ। একজন মানুষ নিয়ে এই বাইকটি খুব সহজেই হাওয়াতে উঠতে পারে। ভিউয়ার্স, আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে পাম্পার কার লেক্স। এটি একটি তিন চাকার সাইকেল। অন্য সব সাইকেল থেকে এটি একদম আলাদা। এটি কার্বন ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে। এটিকে দেখতে কোনোভাবেই সাইকেল মনে হয় না। এর অসাধারণ ডিজাইনের কারণে এটি বিশ্ববিখ্যাত। এই সাইকেলটি চালানো খুবই সহজ। এটি স্টিয়ারিং ধরে সামনে এবং পিছনে মুভ করলেই এটি চলতে শুরু করবে এবং এটি কিছুক্ষণ এইভাবে চালানোর পর আপনি চাইলে বৈদ্যুতিক শক্তির সহযোগিতা নিতে পারবেন, যা আপনি পাহাড় এবং দুর্গম রাস্তা খুব সহজেই পাড়ি দিতে পারবেন। এটি একটি সাইকেল এবং গাড়ির সংমিশ্রণে তৈরি করা। এই সাইকেলটি ছেলে মেয়ে এবং প্রাপ্তবয়স্ক মানুষ খুব সহজেই চালাতে পারবে। এতে শক্তিশালী মোটর এবং ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা ম্যানুয়ালি এবং বৈদ্যুতিক শক্তিতে চালানো যায়। ভিউয়ার্স, আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে কাওয়াকি কোলিও ওয়ালস। কল্পনা করুন এমন একটি মোটরসাইকেল যার চাকা ঘোরে না, বরং চারটি রোবোটিক পায়ে হেঁটে চলে। এটি মূলত একটি রোবট যা পশুর মতো ডিজাইন করা হয়েছে। এই রোবটটি একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস হাইড্রোজেন ইঞ্জিন দ্বারা চালিত।
এই রোবটটির উপরে চড়ে আপনি পাহাড়ে কিংবা বালিতে সব ধরনের রাস্তা পাড়ি দিতে পারবেন। এই রোবটে ভ্রমণ করার সময় ঘোড়ার পিঠে চড়ার অনুভূতি পাবেন, যা সত্যিই অসাধারণ। প্রযুক্তি এত উন্নয়ন হয়েছে যে মানুষ এবং যন্ত্রের মধ্যে অনন্য সংযোগ প্রদান করে এবং এই রোবটটিকে পশুর মতো ডিজাইন করা হয়েছে। তার কারণ হলো যাতে করে এই রোবটটি দিয়ে পাহাড়ের খাড়া রাস্তা পাড়ি দেওয়া যায়। ভিউয়ার্স, আমাদের লিস্টের চার নম্বরে রয়েছে লাজাত এলএম ফোর নাইন সিক্স। নিঃসন্দেহে এটি পৃথিবীর সর্বপ্রথম উড়ন্ত মোটরসাইকেল, যা মাটিতেও চলে এবং আকাশেও উড়তে পারে। গাড়ি নির্মাতা লাচেরাস এই অদ্ভুত মোটরসাইকেল তৈরি করেছে। এই মোটরসাইকেলটির দুই পাশে থাকা টারবাইন, যার সাহায্যে এটি মাটি থেকে কয়েক ফুট উপরে উঠতে পারে। আপনি চাইলেও এই মোটরসাইকেলটি কিনতে পারবেন না, কারণ এই কোম্পানি মাত্র পাঁচটি মোটরসাইকেল তৈরি করেছিল, যার এক একটির মূল্য পাঁচ লক্ষ ষাট হাজার ডলার। এই বাইকটি পরিচালনা করা একদম সহজ এবং এটি একটি বৈদ্যুতিক মোটরসাইকেল, যা বাষট্টি মাইল প্রতি ঘন্টা তার সর্বোচ্চ গতিতে চলতে পারে এবং এতে দুইটি ভিন্ন মোড থাকার কারণে এটি খুব সহজে মাটিতে এবং আকাশে চলতে পারে। ভিউয়ার্স, আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে মিওগামা। কেমন হবে যদি আপনার বাসার সব কাজ একজন রোবট করে দেয়? ওয়ান এক্স টেকনোলজি দ্বারা জীবন্ত হোম রোবট। এটিকে রোবটের মতো দেখতে হলেও এতে থাকা অসাধারণ ফিচারের কারণে আপনার কোনোভাবেই মনেই হবে না এটি একটি রোবট। এই রোবটটি স্পেশালি বাসাবাড়ির জন্য বানানো হয়েছে। এই রোবটটি আপনার বাসাবাড়ির যাবতীয় কাজ করে দিতে পারবে। রান্না করা, ঘর গোছানো, কাপড় ওয়াশিং সহ এই রোবটটি সব ধরনের কাজ করতে সক্ষম। এই রোবটটি অনেক নিখুঁতভাবে কাজ করে থাকে, যা দেখার পর আপনি বুঝতেই পারবেন না এই কাজগুলো কে করেছে, রোবট নাকি একজন মানুষ। ভিউয়ার্স, এই রোবটটি যদি আপনার বাসায় থাকে তাহলে আলাদা করে কাজের লোকের প্রয়োজন পড়বে না।
ভিউয়ার্স, আমাদের লিস্টের ছয় নম্বরে রয়েছে সিক্রেট ব্রেসলাইট।
এটি অসাধারণ একটি গ্যাজেট। এটা আপনার ত্বককে টাচ স্ক্রিনে পরিণত করে দিবে। প্রথমে আপনাকে এই গ্যাজেটটি হাতে পরে নিতে হবে, তারপর আপনার ফোনের সাথে কানেক্ট করে নিতে হবে। এখন আপনার স্ক্রিনের মাধ্যমে আপনার ফোনকে খুব সহজে কন্ট্রোল করতে পারবেন। ইমেল চেক করা, কল করা এবং এস এম এস সহ সব ধরনের কাজ আপনার হাতের স্ক্রিন থেকে করতে পারবেন। এবং এই গ্যাজেটটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এই গ্যাজেটটি এক চার্জে প্রায় দুই ঘন্টা চালানো যায়।
আমাদের লিস্টের সাত নম্বরে রয়েছে আরেটা বোট।
এটি ইঞ্জিনিয়ারদের আশ্চর্যজনক আবিষ্কার। আর এটি কোনো সাধারণ বোট নয়। এই বোটটিতে ছত্রিশটি শক্তিশালী বৈদ্যুতিক পাখা ব্যবহার করা হয়েছে এবং এটি খুব সহজে মাটি থেকে কয়েক ফুট উপরে উঠতে পারে। এই বোটের ধারণ ক্ষমতা প্রায় সত্তর কেজি, যা একজন মানুষকে খুব সহজেই শূন্যে ভাসিয়ে নিতে সক্ষম। একবার চার্জ করলে এই বোটটি এক ঘন্টা পর্যন্ত চলতে পারে, যেখানে চার্জ করতে লাগে প্রায় ছয় ঘন্টা। এবং এই বোটটি কন্ট্রোল করা একেবারেই সহজ। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।